আজকে আমরা বাপের বাড়ি যাচ্ছি হাফ ষষ্ঠী করতে, তো ওর জন্য চলে আসলাম প্রথমে মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। এবার আর তোমাদের দাদাভাই ভুল করেনি, দেখছে ভুল করলে এবারও আর মাংস পাবো না, ওর জন্য এবার বস্তা ভর্তি করে গিফট নিয়ে নিয়েছে। তো আমরা এসেই বাপের বাড়িতে দাঁড়াইনি, এসে চলে আসলাম আমাদের যে প্রাইমারি স্কুল, আমি যে প্রাইমারি স্কুলে পড়েছিলাম সেই প্রাইমারি স্কুলে। এখানে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে কিছু প্রোগ্রাম হচ্ছে বাচ্চাদের, তো সেটাই দেখতে চলে আসলাম। বাচ্চাদের অনুষ্ঠানগুলো ভালোই লাগলো দেখতে, দেখে চলে আসলাম বাড়িতে। এসে তিনজন মিলে বসে পড়লাম ভাতের থালা নিয়ে। মাকে বলেছিলাম যে একটু সবজি ভাত করবা, দেখো কত কী রান্না করেছে। মারা না এমনই হয়, যতই বলি না কেন যে কিছু করবা না বেশি কিছু, তাও শোনে না বললে। মেয়ে হয়ে জন্ম নিলে কি মায়ের উপকার করা যায় বলো? শ্বশুরবাড়িতে চলে গেছি, তো যেই এক দুদিন আসি মা করতেই দেয় না কাজ। তো আমি যতটুকুনি জোর করে হয়তো করি সেইটুকুনি, কিন্তু মা করতে দেয় না একদম। আজকে আমাদের মেনুতে আছে ফ্রায়েড রাইস আর মটন কষা। মটন কষাটা হচ্ছে মাই রান্না করেছে, আর রাইসটা হচ্ছে আমি রান্না করছি। এখানে আমাকে দুইজনেই হেল্প করছে, বোন হেল্প করছে ক্যামেরা ধরে, আর তোমাদের দাদা ভাই আমাকে হেল্প করছে চিনি দিয়ে। তো কি করব, ভাজাটা মেশাচ্ছি আমি, ওই জন্য ওকে বললাম যে তুমি একটু চিনিটা দিয়ে দাও।
কাজের লোকগুলোকে দেখাচ্ছি, এই কাজের লোক, এটা হচ্ছে বিনা পয়সায় খালি খাওয়ার পটু, কাজ করে আর খায়।
আমি বাপের বাড়ি আসলে বোনের খুব আনন্দ হয়, একটু খুনসুটি করা হয়, ওই জন্য সবসময় বলেই যাবে দিদি আয় একদিন থাক, আমার তো হয়ে ওঠে না থাকা। দেখো গাড়িতে পাখিতে পটি করেছে, সেটা জামাইবাবু তার শালিকে দিয়ে পরিষ্কার করাচ্ছে। ছি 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 ছি।
পরিষ্কার নাহলে যাবো না আমি।
আমরা তিনজন মিলে যাচ্ছি এখন গঙ্গার ঘাটে স্নান করতে। এই দেখো আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। আমাদের এই যে ঘাট, ওই যে অনেকে স্নান করছে। এই যে এখানে একটা দাঁড়িয়ে আছে দেখো পেতনি, এই ভয়ে গঙ্গার ঘাটে নামবে না। এই তুমি সাঁতার জানো না? এ মা, এত ভয় স্নান করতে। বহুদিন পর এত আনন্দ করলাম, মনে হচ্ছে সেই ছোটোবেলার দিনটা ফিরে পেয়েছি। তো চলো আমরা তাহলে আনন্দ করি। আর ওইদিকে দেখো মাছ ধরছে, তোমরা তাহলে ভিডিওটি দেখো আর ফলো করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।